ইরানের ইস্পাহানে নতুন করে হামলা ইসরায়েলের। ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের মস্তিষ্ক গুঁড়িয়ে দিল ইরান। ইসরায়েলের দাবি মিথ্যে, ইরানের পরমাণু কেন্দ্র নিয়ে চাঞ্চল্যকর তথ্য কূটনীতিকদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, কিছুক্ষণ আগে তারা ইরানের ইস্পাহানে একযোগে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। আল জাজিরার খবরে একথা জানিয়ে বলা হয়েছে, শহরটির বিভিন্ন জায়গা থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মঙ্গলবার বলেছেন, তিনি ইরানের উপর ইসরায়েলের সামরিক হামলা দেখে গভীরভাবে উদ্বিগ্ন। একই সঙ্গে চীনা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এ উত্তেজনার মধ্যে আগুনে ঘি ঢালার অভিযোগ এনেছেন। খবর এএফপির। গত সপ্তাহে ইসরায়েল হঠাৎ করে ইরানের বিভিন্ন লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালায়। ইরান যেন পারমাণবিক অস্ত্র অর্জন না করতে পারে এর দাবিতে এই হামলা করা হয়। তবে ইরান জোর দিয়ে বলছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। এই হঠাৎ উত্তেজনা গোটা অঞ্চলে বিস্তৃত যুদ্ধের আশঙ্কা সৃষ্টি করেছে। এরই মধ্যে প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে আবারও আলোচনায় ফিরতে আহ্বান জানিয়েছেন। তিনি দাবি করেন, ইসরায়েলের হামলার কারণে চলমান পারমাণবিক আলোচনা বাধাগ্রস্ত হয়েছে। ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক বিস্ময়কর সতর্কবার্তা দিয়েছেন, সবাইকে অবিলম্বে তেহরান থেকে সরে যেতে হবে। চীন এই মন্তব্যের কঠোর সমালোচনা করে বলেছেন, এ ধরনের উস্কানিমূলক বার্তা এ অঞ্চলকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। মধ্য ইসরায়েলের রেহোভোতে অবস্থিত ওয়াইজম্যান বিজ্ঞান ইনস্টিটিউট বহু বছর ধরে এটি ইসরায়েলের সামরিক গবেষণার কেন্দ্র হিসেবে পরিচিত। সোমবার রাতে ইরানের এক ক্ষেপণাস্ত্র হামলায় প্রতিষ্ঠানটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরান এই হামলাকে তাদের বেসামরিক নাগরিকদের ওপর পরিচালিত ইসরায়েলি হামলার জবাব হিসেবে ব্যাখ্যা করেছে। ইসরায়েলের হিব্রু ভাষার প্রভাবশালী সংবাদ মাধ্যম হারেজ গ্রুপের আওতাধীন দৈনিক the marker জানিয়েছে, প্রতিষ্ঠানটির একাধিক ভবনে সরাসরি আঘাত লাগে এবং একটি গুরুত্বপূর্ণ গবেষণা কমপ্লেক্স সম্পূর্ণভাবে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই গবেষণাগারগুলোতে জীবনবিজ্ঞান, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অণুজীব বিজ্ঞানের উপর অত্যাধুনিক গবেষণা চলত, যেগুলোর ফলাফল ইসরায়েলের নজরদারি প্রযুক্তি, টার্গেটিং সিস্টেম এবং অস্ত্র ব্যবস্থাপনায় সরাসরি প্রয়োগ হয়েছে। এসব প্রযুক্তি গাজা, লেবানন, ইয়েমেন এবং সম্প্রতি ইরানের ভূখণ্ডে পরিচালিত হামলায় ব্যবহৃত হয়েছে।
উইজম্যান ইনস্টিটিউটকে অনেক সময় ইসরায়েলের বৈজ্ঞানিক ও সামরিক মস্তিষ্ক বলে আখ্যা দেওয়া হয়, কেননা এখান থেকেই মূলত পরিচালিত হয়েছে ড্রোন প্রযুক্তি, এয়ার স্ট্রাইক কন্ট্রোল সিস্টেম এবং যুদ্ধক্ষেত্রে মেডিকেল টেকনোলজির গবেষণা, যা বহুবার বিভিন্ন বেসামরিক জনপদের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে। ধ্বংসপ্রাপ্ত গবেষণাগারগুলোর মধ্যে একটি পরিচালনা করতেন ইসরায়েলি অধ্যাপক এলদাদ জাহর। তিনি আণবিক কোষ জীববিদ্যার একজন প্রবীণ গবেষক। অপরদিকে অধ্যাপক এরান সেগালের কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণাগারেও সরাসরি আঘাত লেগেছে। তিনি জানান, মিলিয়ন ডলারের যন্ত্রপাতি পানিতে ও কাঠামোগত ক্ষতিতে একেবারে ধ্বংস হয়ে গেছে। তার গবেষণাগার মূলত যুদ্ধক্ষেত্রে রিয়েল টাইম সিদ্ধান্ত গ্রহণ ও নজরদারি অ্যালগরিদম উন্নয়নে কাজ করত। ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত ছবিগুলোতে দেখা গেছে, আগুনে পুড়ে যাওয়া ল্যাবের ভেতর ধসে পড়া মেঝে, পুড়ে যাওয়া বৈদ্যুতিক লাইন ও সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত কাঠামো। সূত্রগুলো বলছে, এটি ছিল ইরানের একটি নির্ভুল হামলা। The marker তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে, ইরানের এই হামলা কোনো এলোমেলো হামলা নয়, বরং খুবই সচেতনভাবে বাছাইকৃত একটি আঘাত। কারণ এই ইনস্টিটিউটটি বহু বছর ধরে সামরিক গবেষণাকে বৈজ্ঞানিক ছদ্মবেশে চালিয়ে আসছিল। বিশ্লেষকদের মতে, ইরানের এই হামলা ইসরায়েলের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যার প্রতিশোধ হিসেবেও দেখা যেতে পারে। অপূরণীয় ক্ষতি। গবেষণাগার অধ্যাপক শ্যারল ফ্লেশম্যান বলেন, লাইফ সায়েন্সের গবেষণাগারগুলোতে এমন সব উপাদান থাকে যেগুলো সংগ্রহ ও সংরক্ষণ করতে বহু বছর লাগে। এগুলো ধ্বংস হয়ে গেলে তা আর ফিরে পাওয়া যায় না। অপর গবেষক অধ্যাপক অরেন শুলদিনার বলেন, মনে হচ্ছে যেন গোটা ল্যাবটাই বাতাসে মিলিয়ে গেছে। এটি পুরোপুরি পুনর্গঠন করতে কমপক্ষে 2 বছর সময় লাগবে বলে উল্লেখ করেন তিনি। বিশ্লেষকরা বলছেন, এই হামলার মাধ্যমে ইরান একটি স্পষ্ট বার্তা দিয়েছে, তা হলো ইসরায়েলি দখলদারিত্বের গবেষণার প্রতিষ্ঠানগুলো যখন যুদ্ধযন্ত্রে রূপান্তরিত হয় তখন সেগুলো আর নিরীহ থাকে না। এমন দ্বৈত পরিচয় আর বিনা প্রতিক্রিয়া চলতে দেওয়া যাবে না। ইরানের পরমাণু কর্মসূচিকে ধ্বংস করার জন্য বদ্ধপরিকর ইসরায়েল। তারা মনে করে ইরান পরমাণু বোমার অধিকারী হলে তা ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বকে হুমকির মুখে ফেলবে। আর এজন্য ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক সংঘাতের ঝুঁকি নিতেও দ্বিধা করেনি তারা। তবে এক্ষেত্রে ইসরায়েল যে যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া এককভাবে সফল হতে পারবে না তা স্পষ্ট করে তুলে ধরেছেন সাবেক ইসরায়েলি কূটনীতিক ও রাজনৈতিক বিশ্লেষক আলন ভিঙ্কাস। আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইসরায়েল একা ইরানের পারমাণবিক সামরিক অবকাঠামো ধ্বংস করতে সক্ষম নয়। এর জন্য প্রয়োজন বিশেষ ধরনের বাংকার, ধ্বংসকারী বোমা, ভারী বোমারু বিমান এবং উন্নত ডেলিভারি সিস্টেম, যেগুলো কেবল যুক্তরাষ্ট্রেই আছে।
বিশেষত ইরানের দক্ষিণে অবস্থিত ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রকে ধ্বংস করাকে ইসরায়েল বড় পুরস্কার হিসেবে বিবেচনা করছে, কারণ এটি পর্বতগাত্রের নিচে নির্মিত এবং বিমান হামলার বিরুদ্ধে সুরক্ষিতভাবে গড়া। তাই ইসরায়েল যতই সফলতা দাবি করুক, এই কেন্দ্র ধ্বংস করা যে ততটা সহজ নয় তা ভালোভাবেই জানেন ইসরায়েলি জেনারেলরা। পিঙ্কাস বলেন, এই কারণেই নেতানিয়াহু বারবার প্রেসিডেন্ট ট্রাম্পকে সরাসরি যুক্ত করার চেষ্টা করেছেন, কারণ ইসরায়েল জানে শুধু এখনকার হামলায় কিছুটা প্রতীকী লাভ হলেও পরমাণু হুমকি দূর হবে না। এই জটিল ও গভীর স্থাপনার বিরুদ্ধে কার্যকর হামলা চালানো যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ ছাড়া সম্ভব নয়। বর্তমান পরিস্থিতিতে ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোকে হুমকির মুখে ফেলেছে। ইরান তার পরমাণু কর্মসূচির পাশাপাশি আঞ্চলিক মিত্রদের মাধ্যমে প্রভাব বিস্তারে অব্যাহত রেখেছে। ইসরায়েল অনেকদিন ধরেই যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বকে বোঝাতে চাইছে, ইরান যদি পরমাণু অস্ত্রে সক্ষম হয় তাহলে শুধু ইসরায়েল নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতাই ধ্বংস হবে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, ফোর্ডোর মতো স্থাপনা ধ্বংস করা সাধারণ অস্ত্রের মাধ্যমে সম্ভব নয়, ফলে যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া এই লক্ষ্যে পৌঁছানো কার্যত অসম্ভব। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবস্থান এখনও অস্পষ্ট। তার প্রশাসনের পক্ষ থেকে প্রতিদিনই ভিন্ন ভিন্ন বার্তা আসছে। এদিকে কূটনৈতিক সমাধানের ইঙ্গিত, অন্যদিকে ইরানকে হুঁশিয়ারি। এই দ্বৈত বার্তায় মার্কিন নীতিতে বিভ্রান্তি তৈরি করছে। পিঙ্কাস বলেন, যদি উত্তেজনা প্রশমিত হয় সেটা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হবে, কিন্তু বর্তমানে হোয়াইট হাউস পরিস্থিতিকে যেভাবে সামলাচ্ছে তা থেকে নিশ্চিত হওয়া যাচ্ছে না তারা কী পথে এগোবে।